মালদার গাজোল শ্যামসুখী বালিকা শিক্ষা নিকেতন বিদ্যালয়ে এদিন রবিবার বেলা একটা নাগাদ মা বিদ্যাদেবীর পুজোয় আরাধনায় মেতে উঠেছেন গাজোল শ্যামসুখী বালিকা শিক্ষা নিকেতনের সকল স্কুলের ছাত্রীরা। নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধাভাবে জাঁকজমকভাবে পুজোর আয়োজন করেন। এরপর শ্যামসুখী বালিকা শিক্ষা নিকেতন হাই স্কুলে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এবং পাশাপাশি দেখা গিয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়। গাজোল শ্যামসুখী বালিকা শিক্ষা নিকেতনের স্কুলে সরস্বতী পুজো করেন স্বপন চক্রবর্তী। এরপর সরস্বতী বিদ্যাদেবী মায়ের পুজো শেষ হলে তারপর প্রসাদ বিতরণ করা হয়।
আমাদের গাজোল থানা আজকে সোমবার দিন মহিলা আবাসন থেকে গাজোল থানাতে বছর নয় এবারও পক্ষ থেকে, মানে গাজোল থানার পক্ষ থেকে প্রতি বছর নয় এবারও সরস্বতী পুজো করা হলো।
হুম পক্ষ থেকে হুম কেমন?
ভক্তি নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধার মাধ্যমে পুজো করা হয়েছে। আর আমাদের পুজোর পরে প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে, খিচুড়ি প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে।
হুম হুম কিছু
আমার নাম বিন্দিয়া ঠাকুর,
আপনি কোন পদে রয়েছেন?
আমি গাজোল থানার সিভিক, মহিলা সিভিক।